Terrorism মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! টেরোরিজম মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! জিহাদি হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
টেরোরিজম মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
সন্ত্রাসবাদী মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
कश्मीर हो या गुवाहाटी,
अपना देश अपना माटी।
कोलकाता हो या गुवाहाटी, कश्मीर हो या गुवाहाटी,
अपना देश अपना माटी। अपना देश अपना माटी।
जिहादी হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
সন্ত্রাসবাদী হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
देश के गद्दारों को
गोली मारो सालों को।
देश के गद्दारों को
गोली मारो सालों को।
भारत माता की जय। वंदे वंदे जय हिंद।
मातरम। मातरम। जय हिंद।
জিহাদি হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
জিহাদি হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
টেরোরিজম মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
সন্ত্রাসী মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
জিহাদি হুঁশিয়ার!
হুঁশিয়ার, হুঁশিয়ার!
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
সন্ত্রাসবাদ মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
সন্ত্রাসবাদ মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
পাকিস্তান মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
সন্ত্রাসবাদ মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
কার্যসূচি আমরা সবাই অবগত আছি যে গতকাল 22শে এপ্রিল কাশ্মীরের পাহালগামে জাতীয় যে নিরাপত্তা আছে, ওই নিরাপত্তাটা আমরা এটাকে ক্ষুণ্ণ করা হয়েছে। হ্যাঁ, কয়েকজন ট্যুরিস্ট সবাই ওই যে পেহেলগামের যে ট্যুরিস্ট প্লেস আছে, ওই জায়গাতে সবাই বেড়াতে গিয়েছিলেন। আর ওইখানে আতঙ্কবাদীরা যারা আছেন, টেরোরিস্টরা যারা আছেন, ওদেরকে হামলা করেছেন এবং আমাদের 26 জন বা 27 জন ট্যুরিস্টদের ওইখানে নিহত হয়েছে। তাদের মধ্যে এই যে আজকের কার্যসূচি, জম্মু অ্যান্ড কাশ্মীরের পহেলগামের বৈসরান এলাকায় মঙ্গলবার গতকালকে পর্যটকদের উপর এই যে বর্বরোচিত সন্ত্রাসী হামলার যে হামলা হয়েছে, ওই হামলার তীব্র নিন্দা জানাচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ধর্ম জিজ্ঞাসা করে নিরীহ পর্যটকদের গুলি করার এই কাপুরুষোচিত কাজ মানবতার মূল্যবোধের উপর এক কলঙ্ক। এই ভয়াবহ হামলায় 26 জন বেসামরিক নাগরিক নির্মমভাবে নিহত হন গতকালকে এবং অনেকেই গুরুতর আহত হন। এই ঘটনা সামাজিক সম্প্রীতি এবং সভ্যতার মূল্যবোধের উপর আক্রমণ, যা কোনোভাবেই সহ্য করা যাবে না। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এই ভয়াবহ ট্র্যাজেডিতে নিহতদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে, আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে এবং এই শোকের মুহূর্তে শোকাহত শোকাহত পরিবারের পাশে রয়েছে। এই ভয়াবহ হামলা আবারও সন্ত্রাসবাদের শিকড় নির্মূল করার প্রয়োজনীয়তাকে তুলে ধরে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাচ্ছে যে এই হামলার জড়িত সন্ত্রাসবাদী এবং তাদের স্থানীয় সহযোগীদের চিহ্নিত করা উচিত এবং তাদের জন্য কঠোরতম শাস্তি নিশ্চিত করা উচিত। এছাড়াও কাশ্মীর উপত্যকায় সন্ত্রাসবাদকে উৎসাহিত করে এমন সমস্ত ব্যবস্থা ভেঙে দিয়ে এই পবিত্র ভূমিকে সন্ত্রাসমুক্ত করা উচিত। ভারতের অখণ্ডতা এবং নাগরিকদের নিরাপত্তার জন্য সন্ত্রাসবাদের বিরুদ্ধে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া এখন অপরিহার্য হয়ে উঠেছে। অখিল ভারতীয় বিদ্যার্থী বাজারিছড়া নেতাজি স্ট্যাচু সম্মুখে এখানে জমায়েত হয়েছি, যাহাতে এই যে নৃশংস হত্যাকাণ্ড হয়েছে গতকালকে কাশ্মীরের পাহালগামে, এর একটি আমরা আজকে সজাগতা করতে পারি। এবং যেহেতু ঘটনা কালকে হয়েছে, হয়তো সবাই অবগত নন এবং আজকে হয়তো অবগত হচ্ছেন। আজ থেকে বা গতকালকে থেকে এটার প্রতিবাদ আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকই হচ্ছে এবং ফিল্ডের মধ্যে অনেক জায়গাতে হয়ে যাচ্ছে। বিদ্যার্থী পরিষদের রাষ্ট্রীয় স্তরে যতগুলো শাখা আছে, প্রত্যেকটি শাখাতে এই যে ঘটনা হয়েছে গতকালকে, এর প্রতিবাদ হচ্ছে। এবং আজকে আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের শিবরগুল শাখার আয়োজনে ব্যবস্থাপনায় পাহালগামে যে জাতীয় নিরাপত্তার আঘাত, ইসলামী সন্ত্রাসীদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, ইসলামী সন্ত্রাসীদের এই যে তাদের বিরুদ্ধে আমরা কেন এই ইসলামী সন্ত্রাসবাদীদের নাম উল্লেখ করেছি? কারণ আমরা জানি প্রত্যেক মুসলমান যারা আছেন তারা সন্ত্রাসী নন, কিন্তু প্রত্যেক টেরোরিস্ট যারা আছেন তারা মুসলমান। এবং এই যে সন্ত্রাসবাদীর কাজ যদি হিন্দু হয়ে থাকে, তাদেরও আমরা বিরুদ্ধে। কারণ রাষ্ট্রীয় স্তরে যে বা যারা এই সন্ত্রাসবাদীর সাথে জড়িত আছেন, তাদের সকলের প্রতি আমরা অনেক অনেক তীব্র নিন্দা জানাই এবং তাদের যে আমাদের কেন্দ্রীয় সরকার আছেন তাদের পক্ষ থেকে এই বিষয়ে ভালোটিকে দেখা এবং এর আমরা প্রত্যুত্তর যত তাড়াতাড়ি হয় তাড়াতাড়ি আমরা দেখতে চাই। আজকে এখানে আমাদের ইফিগি রয়েছে। এখানে যারা আপনারা তিন চারটি ফটো দেখছেন, ওইটা স্কেচ বানানো হয়েছে, ওইটা তদন্ত করে স্কেচ বানানো হয়েছে। এদেরকে এখন পর্যন্ত দুজনকে অ্যাটাক করে মারা ফেলা হয়েছে। আরও যারা রয়েছেন তাদেরকেও তাড়াতাড়ি অতি সত্বর যাহাতে তাদের অতি সত্বর যাহাতে চিহ্নিত করে মারা হয়, এর জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন রাখছি।